Bye bye. Bye bye.
কে জানতো যে এই হাসির মাঝে বলা বাই বাইয়ের মাধ্যমেই আমাদের বিদায় বলে দেবে আজিজ। তার কমেডি ভিডিওর বিগ ফ্যান ছিলাম আমি। এভাবে যে আমাদের ছেড়ে চলে যাবে তা আমি ভাবতে পারিনি। তার ভিডিওগুলো আমাদের অনেক বিনোদন দিত এবং তার যতই মন খারাপ থাকুক তার ভিডিও দেখলেই সকল মন খারাপ চলে যেত এবং মুখে হাসি ফুটতো। কে জানতো যে এভাবে হাসি ফোটানো লোকটাই একদিন কাঁদিয়ে আমাদের ছেড়ে চলে যাবে। তিনি সবসময়ই হাসির মেজাজে থাকতেন, কখনো কারোর সাথে রাগ করতেন না, ঝগড়া করতেন না। 3 ফুট সাইজের এই লোকটির ওজন ছিল 20 কেজি। কে জানতো যে এই সাইজের একটা লোক পুরো পৃথিবীর মাঝে জনপ্রিয় হবে। তো কি আর বলবো ভাই, আর ভিডিও দেখলেই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে ভাই। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে।